শায়েখ, আমার প্রশ্ন হলো, বিদ'আতি আলেমদের ভালো দিকগুলা কি প্রচার করা যাবে? আমাদের কিছু ভাইরা দেখতে পাচ্ছি সালাফি আলেমদের ভালো কিছু সুনাম করছে, ওই ভিডিওগুলো পোস্ট করতে আছে বিভিন্ন ফেসবুক জগতে বা অনলাইন জগতে। এ বিষয়ে আপনার নসিহামূলক উপদেশ চাচ্ছি, কামনা করি।
বেদাতি আলেমরা কিছু ভালো কথা বলেছে, অমুসলিমও তো ভালো কথা বলে, তাই না? অমুসলিম সবই খারাপ কথা বলে, তো সেজন্য কি অমুসলিমদের ভালো কথাগুলি পেশ করে বেড়াবেন নাকি ধর্ম প্রচারের ক্ষেত্রে? ঠিক তেমনই বেদাতি, আর বেদাতিরা দেখেন অমুসলিম কেউ যদি হয় তাহলে তো জানছেন যে অমুসলিম, কিন্তু বেদাতি আলেমকে তো জালেম মনে করছেন না, তারা যে পথভ্রষ্টকারী, দালুন মুদিল্লুন, নিজেরা পথভ্রষ্ট অন্যদেরকে পথভ্রষ্ট করছে, এটা তো মনে করছেন না। অনেকে মনে করছে এরা হেদায়েত করছে জাতিকে, অথচ এরা গুমরাহ করছে মারাত্মক, তার ধর্মীয় লেবাস পরে আছে। সুতরাং এই ক্ষেত্রে আরো সতর্কতা অবলম্বন করতে হবে। সালাফদের নীতিমালা হচ্ছে যে বেদাতি আলেমরা যেসব ভালো কথা বলেছে, পজিটিভ দিক রয়েছে, সেগুলিও প্রচার করা যাবে না, যাতে জনগণ প্রতারিত না হয়, ধোকায় না পড়ে যায়, গোমরাহ পথভ্রষ্ট না হয়ে যায়, প্রভাবিত না হয়ে যায়, তাদের অনিষ্ট দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। আর যে মন্দ ভুল ভুল ভাল আছে সেগুলি থেকে যেসব ভুল করেছে, তারা অন্যায় করেছে, সেগুলি সমাজে ছড়িয়ে আছে, সমাজে আছে সেই রোগগুলি, তাহলে সতর্ক সাবধান করতে হবে, বলতে হবে যে এই এই ভুল, এই মোল্লা এই বেদাতিগুলো এই ভুলগুলো করেছে। কিন্তু ধরেন এমন কিছু আকীদা তাদের আছে যেগুলি সাধারণ জনগণ জানে, যখন জানে না তো জানাবার প্রয়োজন। এটা একটি গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট মনে রাখবেন যে যেই পাপগুলি সমাজে নেই, সমাজের লোক সেসব পাপগুলির কথা কখনো কল্পনা তো নিয়ে আসে না, সেই পাপের কথা আলোচনার কোনো প্রয়োজন নেই, কারণ এর একটা সাইড এফেক্ট আছে, আবার অনেকে বিভ্রান্ত হইতে পারে। যার ফলে এই এই কথাটি আমি কোন এক সময় বলেছি, কিন্তু এটা সব সময় নয়। দেখতে হবে যে সমাজে এই বদ আকীদাগুলি, ভ্রান্ত আকীদাগুলি মজুদ রয়েছে, যেগুলি এই বেদাতি বক্তারা বলছে, তাহলে অবশ্যই তাদের তারা এই এই ভুলগুলি বলেছে, এই এই ইসলাম বিরোধী আকীদা তারা পোষণ করেছে, এই সব কথা বলেছে, এসব বলে জাতিকে সতর্ক করতে হবে। তাদের কোনো ভালো কথা থাকলে সেগুলি প্রচার করা যাবে না। জি, আল্লাহ বোঝার তৌফিক দান।